সুর্পণখা কোথায় গেলে, আমি মরে যাচ্ছি, আর পাচ্ছি না। সব বললে কে কার কথা শোনে।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet.
রাত দুটোর সময় ঘুম থেকে উঠে দেখি রাবণ বরের উপরে, গায়ের উপরে উঠে শুয়ে আছে। এগুলোই হচ্ছে জীবনের মজা, pet রাখার। যারা pet রাখো না তারা এই মজাগুলো জীবনেও পাবে না। pet রাখার যে কি মজা, বেড়াল কুকুরের সময় কিভাবে যে কেটে যায়, কি যে আনন্দ, তোমরা বুঝতেই পারবে না। আমের একদম মোরব্বা বানিয়েছি, কি দারুণ হয়েছে। সিজন থাকতে থাকতে বানিয়ে নাও। হাই এভরিওয়ান, আমি উমা বলছি lifestyle with umm থেকে। সবাই ভালো আছো তো? আর তোমরা আমার বন্ধু হয়েছো কি না?
ও মা দাঁড়িয়ে দাঁড়িয়ে ওটাকে নিয়েই নেবে।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet.
Uma খাবার করছে ঠান্ডা। ব্যাস দুজনে শুরু হয়ে গেছে ম্যাও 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 ম্যাও।
বেড়ালদের জন্য কিন্তু কার্বোহাইড্রেট একদম চলে না। ওদের জন্য চিকেন, ভেজিটেবল দিতে পারো, কুমড়ো, গাজর, পেঁপে সব একটুখানি নুন দিই আর হলুদ দিই, অল্প নুন দেবে, একদম পিঞ্চ। আর দিয়ে এটা মিক্সার গ্রাইন্ডারে একটা থকথকে পেস্ট তৈরি করে সেটা ঠান্ডা করে তারপরে বেড়াল বাচ্চাদের দিই।
আরে আমার লাগছে, আমাকে দেখে কিছু বলতে হবে না।
আর এটা কিন্তু ওদের জন্য খুব হেলদি।
কি হয়েছে? খাবে তো? কি খাবে? হুম, খাবে তো? তাহলে যা ওয়েট করো।
আমি এই পেস্টটার সাথে না মানে এক দু চামচ ভাতও দিই, তাহলে ওদের পেটটা ভরে।
I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial
এটা হচ্ছে আমার বেড়ালের খাবার, একদম ব্যালেন্স ডায়েট।
ই হচ্ছে।
আজ বাড়িতে বন্ধুরা আসবে, দুই বন্ধু আর এক বন্ধুর ছেলে। কি করব, হঠাৎ করে বারোটার সময় ফোন করেছে। এবার ওরা এলে আমি একদম লাঞ্চ বা ডিনার করিয়ে তবে বাড়ি পাঠাই। সেমই ছিল, আমি একটু পায়েস বানিয়ে নিয়েছি আর ময়দা মেখে নিয়েছি, জোয়ান, কালো জিরা, হিং আর তেল দিয়ে ভালো করে নুন দিয়ে বান দিয়ে, আর ডিমের কারি, চিকেন কষা আর পায়েস ব্যাস পারাঠা বানিয়ে দেবো। আর সবাই এসছে, দেখো আমরা রিলস বানাতে ব্যস্ত, কিন্তু কোনো রিলসই হয়নি, সব উল্টোপাল্টা করলাম। আর যাই হোক, এটাই মজা, রিলস হলো না, এটাই পার্টি। আর আমার এখন বার্থডে পার্টি সেলিব্রেশন চলছে তো চলছে, আগের দিনও চলেছিলাম, গেছিলাম না প্রিন্সেপ ঘাট ঘাটে, তো তোমরা দেখেছো তো। এবার আমার বাড়িতে ওরা এসছে বার্থডে পার্টি করতে। তো আমাদের এগুলোই হচ্ছে মজা, বন্ধুরা মিলে। আর আমি তো সবসময় মজা হাসি মানে খেলেই থাকতে ভালোবাসি।
বন্ধুদের সঙ্গে মজা আড্ডা করে সারা আটটা নটা নাগাদ বন্ধুরা বাড়ি ফিরেছে। আর খুবই ভালো লেগেছে। অনেক দিন একা থাকার পরে কাজও নেই এখন, মানে ভীষণ বোর হচ্ছে বাড়িতে বসে বসে। তো ওরা আসাতে খুব ভালো কেটেছে। রাত্রিবেলাটা এত সুন্দর ঘুমালাম, তারপর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো বাগানে চলে এসেছি। আর বাগান মানেই তো আমার সবচেয়ে ভালো। এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, এটা বোগেনভেলিয়া, খুব সুন্দর কালারটা, ব্লু কালার। আর বোগেনভেলিয়াগুলো দারুণ ফুটেছে, মানে এখন বাগানে অনেক বোগেনভেলিয়া ফুটেছে। তো বাগানটা তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে না, তাই সকালবেলা আমার বাগানটা দেখিয়ে দিলাম। আর ঝড় আসছে, এটাই একটা ভয়ের। টবগুলোকে কিভাবে প্রোটেক্ট করব, কালকে লোক ডেকেছি, সব টবগুলো নামিয়ে শুইয়ে দেবো নিচে। আজকে সকালবেলায় আজকে একটা পার্সেল এসছে, কি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো। আর এটা আমার খুব প্রিয়,
I look at you and it's easy to see.
এটা এসছে অনামিকা বলে একজনের কাছ থেকে, মানে আমি কিনেছি এটা। আর এটা হচ্ছে গাছের বাল্ব, চলো দেখি কি গাছের বাল্ব এটা। কিউট কিউট, এটা হচ্ছে রেন লিলির বাল্ব, ঠিক আছে। এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটা একটা। আবার এখানে আছে এই যে বাল্ব, এই গাছটা হচ্ছে মুনশাইন, এটা নিয়েছি। দেখো কালারটা, গাছটা কি সুন্দর কালারটা দেখো। স্নেক প্লান্ট আছে না, ওগুলোর হোয়াইট। এই বেবি প্লান্টটা নিয়েছে ও দুশো টাকা। দেখা যাক, এটা থেকে আমি অনেক করে ফেলবো, আর তারপর তোমরা যদি চাও তোমাদের আমি দিতে পারবো। আমার এমনি স্নেক প্ল্যান্ট অনেক আছে, কিন্তু এই জিনিসটা ছিল না, মুনশাইন যেটা। কি কিউট না দেখতে। চলো আবার এখানে আছে কিছু, এগুলো সবই রেন লিলি, এগুলো সব রেন লিলি। রেন লিলিগুলো আমি কালকে সকালে পুঁতে দেব একদম ফাইনালি। ব্যাস আজকে থাক এটা। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, আমি একটা দুটো প্লান্টার পেয়েছি বন্ধুদের থেকে, সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে।
এই দেখো প্ল্যান্টার পেয়েছি, এটা মেটালের, আর এটা হচ্ছে এরকম স্ট্যান্ড, আর এটাকে এরকম রেখে এরকম, এটা একটা আর দুটো। এটা আমাকে আমার বন্ধু দিয়েছে, গড়িদি, কালকে যে এসছিল ওই বন্ধু। এর মধ্যে গাছ রেখে এটার মধ্যে এটার মধ্যে জল বেরোবার জায়গাও আছে, কিন্তু আমি এটার মধ্যে ছোট পট রেখে তার মধ্যে গাছ রাখবো, তাতে আমার দেখতে ভালো লাগবে, আর এটা অনেক দিন তাহলে যাবে।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet.
এটা
I got your number, won't you pick up the phone?
আরেক বন্ধু দিয়েছে এই শাড়িটা,
Don't leave me hanging on the dial tone. Think I look at you and it's easy to see you are that someone I've been trying to meet.
কেমন দেখো, দারুণ না শাড়িটা? এটা আঁচল। Aparna দিয়েছে এই শাড়িটা, আর ব্লাউজ পিস হচ্ছে এটা।
I got your number, won't you pick up the phone?
এটা এই শাড়ির কালারটা আমার যে কি পছন্দ তোমাদের কি বলবো, ভীষণ ভালোবাসি। আর পাটটা আঁচলটা তো অসাধারণ। আমি তো এটা পরে রিলস বানাবোই, এটা রেডি করে নিই, তোমাদের সাথে রিলস শেয়ার করব, কেমন লাগবে তখন কিন্তু বলবে। এই যে দেখছো না এটাকে, এর পাটাকে দেখছো না, এটা হচ্ছে পোকা খেয়েছে। আজকে কি করেছে জানো তো, পরিতোষবাবুর বাড়িতে, মানে সামনে বাড়ি আমাদের একটা বাড়ি আছে, তারা নিজেরা বাড়ি থেকে বেরোয় না, একদম দুর্গের মতো বাড়িটাকে গ্রিল দিয়ে আটকে রেখেছে। আর সেই বাড়িতে কি হয়েছে বলো তো, সেই বাড়িতে ঢুকে বসে আছে। আমি একটু ছেড়েছিলাম সিঁড়ির ঘরে, কোথা দিয়ে বেরিয়ে তারপরে ঢুকে পড়েছে। এবার খুঁজে পাই না, সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি খুঁজে বেড়াচ্ছি, কি করব। কেলটি কেলটি সুর্পণখা কোথায় গেলে, আমি মরে যাচ্ছি, আর পাচ্ছি না। সব বললে কে কার কথা শোনে, সামনে পড়ে তো দেখি কিছুক্ষণ পর লেজ নাড়তে নাড়তে এসছে, তারপরে ধরে ঘরে নিয়ে এসছি। এখন বকা খেয়েছে, এখন চুপ করে আছে। দেখছো না, বদমাইশ, একদম নাম্বার ওয়ান বদমাশ। হুম, কেলটি মা বকা খেয়েছে। রেন লিলিগুলো এসছে, তাই নার্সারিতে গেছিলাম কিছু মাটি সার আনার জন্য, টবও নিয়ে এলাম, এবার লাগাবো।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone.
রিক্সা করে নিয়ে এলাম, আমি রিক্সাওয়ালা ঠিক করা আছে, উনি নিয়ে যান আমাকে। আর রাস্তায় আস্তে আস্তে রাজহাঁস দেখলাম, কি দারুণ, কি মজা লাগছিল, মনে হচ্ছে ধরি, এত সুন্দর।
I've been trying to meet.
তোমাদের জন্য ভিডিও করে এনেছি।
I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on The dial tone. Think back to the night that we met.
আমার আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক কমেন্টস করে দিও, সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু লিখে জানিও, তাহলে আমি বুঝতে পারবো কারা কারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছো। প্লিজ জানাবে কিন্তু। সবাই ভালো থাকো, বাই।